ওম নমঃ শিবায়। জয় দেবাদিদেব মহাদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আপনারা যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন 2024 সালের জুলাই মাস আপনাদের জন্য কেমন হতে চলেছে। 2024 সালের জুলাই মাসে বৃষ রাশির জাতক জাতিকারা কোন কোন বিষয়ে লাভবান হতে পারবেন, কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে, কোন ক্ষেত্রে ভালো যোগ রয়েছে এবং কোন ক্ষেত্রে অর্থ ব্যয় হয়ে যেতে পারে, এছাড়াও আরও অন্যান্য বিষয়ে জানতে পারবেন, অর্থাৎ কি কি অপেক্ষা করছে এই জুলাই মাসে সে বিষয়ে আপনারা জানতে পারবেন। তো বন্ধুগণ, যদি আপনারা বৃষ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখুন, কারণ আজকের ভিডিওটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। চলুন বন্ধুগণ, ভগবানের নাম নিয়ে আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। জুলাই মাসে বৃষ রাশির প্রথম ঘরে অবস্থান করছে শুক্র গ্রহ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যেহেতু শুক্র গ্রহকে বিলাসবহুলভাবে জীবনযাপন করার জন্য গ্রহ বলে মানা হয়ে থাকে, অর্থাৎ আনন্দপূর্ণভাবে স্বাচ্ছন্দ্যময়ভাবে যাতে আপনি জীবন কাটাতে পারেন এমন গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। শুক্র গ্রহের বিশেষ মাহাত্ম্য রয়েছে জ্যোতিষশাস্ত্রে। তো বন্ধুগণ, যেহেতু বৃষ রাশির প্রথম ঘরে জুলাই মাসে অবস্থান করছে শুক্র গ্রহ, এর ফলে আপনারা শুক্র গ্রহের প্রভাবে জুলাই মাসে বিভিন্ন মাধ্যমে কিন্তু লাভ করতে পারবেন। 6টি বড় সুসংবাদ আপনারা লাভ করতে পারবেন এবং অবশ্যই কিছু বিশেষ ক্ষেত্রে আপনাদের সাবধানে চলতে হবে। তো কোন ক্ষেত্রে আপনাকে বিশেষ সাবধানতা বজায় রেখে চলতে হবে এবং কোন 6টি বড় সুসংবাদ লাভ করবেন সেই বিষয়ে জানিয়ে দেব। জুলাই মাসে আপনাদের রাশির অর্থাৎ বৃষ রাশির তৃতীয় ঘরে অবস্থান করছে রাহু এবং মঙ্গল। আপনাদের রাশির চতুর্থ ঘরে অবস্থান করছে ভরণী নক্ষত্র। আপনাদের রাশির পঞ্চম ঘরে অবস্থান করছে জুলাই মাসে সূর্য এবং বুধ। আপনাদের দ্বাদশ ঘরে অবস্থান করছে কেতু এবং শনি গ্রহের প্রভাব। জুলাই মাসে বৃষ রাশির গ্রহ নক্ষত্রের এমন অবস্থানের ফলেই কিন্তু বিভিন্ন মাধ্যমে আপনারা লাভবান হতে পারবেন। জুলাই মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন মাধ্যমে কিন্তু লাভের আশঙ্কা দেখা যাচ্ছে। তাই যদি কোনো বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে জানিয়ে যাবেন। এবং মহাদেবকে ভালোবেসে থাকলে কিংবা মহাদেবের সত্যিকারের একজন ভক্ত হয়ে থাকলে অবশ্যই মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় অথবা ওম নমঃ শিবায়ও লিখতে ভুল করবেন না। এর ফলে আপনারা মহাদেবের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। এবং বন্ধুগণ, সত্যিই আপনি মন থেকে ভালোবেসে থাকলে মহাদেবকে যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা মহাদেবের নাম স্মরণ করে চলুন, আপনারা অনেকটাই কিন্তু উন্নতি লাভ করতে পারবেন।
তো চলুন মহাদেবের নাম নিয়ে জেনে নেওয়া যাক কোন ছটি বিষয়ে আপনারা সুখবর লাভ করতে পারবেন কিংবা কোন ছটি সুসংবাদ আসবে এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিশেষ সাবধানতা বজায় রেখে চলতে হবে এবং আরও বিশেষ কিছু তথ্য সম্বন্ধে জানতে পারবেন। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, স্বাস্থ্যের দিক থেকে বিশাল উন্নতির সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনারা অত্যন্ত সুখী থাকতে পারবেন। বিভিন্ন কঠিন অসুখ আপনাদের দূর হয়ে যেতে পারে। স্বাস্থ্যের বিষয়ে বিভিন্ন ছোট বড় সমস্যা থেকে আপনারা মুক্তি লাভ করতে পারবেন। হার্টের সমস্যা, বাত ব্যথা, হাঁপানি, আরও অন্যান্য বড় কঠিন অসুখ থেকেও আপনারা মুক্তি লাভ করতে পারবেন। তবে অবশ্যই আপনারা প্রত্যেকটা কাজ সাবধানতার সঙ্গে সম্পূর্ণ করবার চেষ্টা করবেন। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের বিশাল উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। যারা পুরাতন রোগী রয়েছেন, যারা বহুদিন ধরে অনেক কঠিন অসুখে ভুগছেন, তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো কাটতে চলেছে। অল্প সময়ের মধ্যে আপনারা সুস্থ হয়ে উঠতে পারবেন এবং অতিরিক্ত খরচও কিন্তু আপনাদের চিকিৎসার জন্য হবে না। কিন্তু পথে ঘাটে এবং অবশ্যই আপনার কর্মক্ষেত্রে কাজকর্ম করার সময় আপনাকে বিশেষ সতর্কতা বজায় রেখে চলতে হবে, অন্যথায় আপনাদের প্রাণহানির সম্ভাবনা রয়েছে কিংবা শরীরে কোথাও আঘাতপ্রাপ্ত হতে পারেন। সিঁড়ি থেকে নামার সময় কিংবা ধারালো কোনো বস্তু দিয়ে কাজকর্ম করবার সময়, বৈদ্যুতিক অথবা আগুনের কোনো কাজ করবার সময় জল থেকেও সাবধানে থাকতে হবে। এছাড়াও বন্ধুগণ, নিজের পাশাপাশি আপনাকে আপনজনদের সাবধানে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে এবং আপনজনদের সমানভাবে গুরুত্ব দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। তাড়াহুড়ো করে কোনো কাজ করতে যাবেন না কিংবা কোনো ক্ষেত্রে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। চেষ্টা করবেন যে কোনো ক্ষেত্রে পদক্ষেপ নেওয়ার আগে ভেবে চিন্তে পরামর্শ নেওয়া এবং অন্য কারোর কাছ থেকে আপনারা চেষ্টা করবেন অভিজ্ঞ কারোর কাছ থেকে পরামর্শ নিয়ে নেওয়ার, বাবা মায়েদের সঙ্গে আলোচনা করে নেওয়ার। তবে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন, যদিও ক্ষণিকের জন্য কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হয়ে পড়ার একটা যোগ দেখা যাচ্ছে। যারা দূরে কোথাও ভ্রমণ করতে চাইছেন, বিশেষ করে যারা শিক্ষার্থী রয়েছেন, যারা শিক্ষার্থীরা দূরে কোথাও ভ্রমণ করতে চাইছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুব একটা ভালো হবে না। বিভিন্ন সমস্যা আপনাকে চারিদিক থেকে ঘিরে ধরতে পারে এবং বন্ধুগণ, আপনার শত্রুপক্ষরা কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। তাই কোনো কাজ শুরু করার আগে কিংবা বিদেশ ভ্রমণ যারা করতে চাইছেন, অবশ্যই আপনাকে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। কোনো ক্ষেত্রে অযথা তর্ক বিতর্ক কিংবা কোনো রকম সমস্যা দেখা দিলে সেই সমস্ত সমস্যায় আপনারা কিন্তু নিজে থেকে জড়াতে যাবেন না। যদি কোনো ক্ষেত্রে কেউ বিপদে পড়ে, আপনারা খুব একটা দয়ালু হয়ে উঠবেন না কিংবা নিজের সরলতা প্রকাশ করতে যাবেন না, সেক্ষেত্রে আপনারা সমস্যায় পড়ে যেতে পারেন। যদি কেউ আপনার কাছে সাহায্য চায়, অবশ্যই নিজের সাধ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন। তবে কোনো ক্ষেত্রে অতিরিক্ত মাথা কিন্তু না ঘামানোই ভালো হবে, অর্থাৎ অন্য বিষয়ে মাথা না ঘামানোর পরামর্শ আপনাকে দেওয়া হচ্ছে। পরিবারে কিংবা কর্মস্থানে কোনো ধর্মীয় অনুষ্ঠান কিংবা কোনো শুভ পূজার্চনা ইত্যাদি হতে পারে। কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়া নিয়ে আলোচনা বৃদ্ধির একটা যোগ রয়েছে।
বিভিন্ন আটকে থাকা কাজগুলি কর্মক্ষেত্রে আপনারা সম্পূর্ণ করতে পারবেন। সহকর্মীদের সহায়তা লাভের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, আপনার কোনো পুরাতন বন্ধুবান্ধব কিংবা দূর সম্পর্কের কোনো আত্মীয়র মাধ্যমে বিভিন্ন বিভিন্ন আটকে থাকা কাজগুলিকে আপনারা সুসম্পন্ন করে ফেলতে সক্ষম হবেন। তবে অবশ্যই চুরি ডাকাতির দিক থেকে সতর্ক থাকবেন, কারণ আপনজনের জন্যই কিন্তু আপনাদের মনে কষ্ট দেখা দিতে পারে কিংবা আপনজনদের দ্বারাই কিন্তু চুরি ডাকাতির একটা যোগ রয়েছে। বন্ধুগণ, নিজেদের মধ্যে যেন সম্পর্কে ভুল বোঝাবুঝির সৃষ্টি না হয় কিংবা কোনো ক্ষেত্রে যেন টাকা পয়সার জন্য আপনাদের মধ্যে সমস্যা সৃষ্টি না হয়, সেই বিষয়গুলি আপনাকে নজরে রেখে চলতে হবে। সন্তানদের কারণে আপনাদের মান সম্মান বৃদ্ধি করতে পারে। সন্তানদের নিয়ে কিন্তু যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধিও ঘটতে পারে। আপনি নিজের করা কাজের জন্য যথেষ্ট সম্মান বৃদ্ধি করতে পারবেন। আপনার পূর্বে করা কাজের জন্য সরকার থেকে কোনো কারণে পুরস্কৃত করা হতে পারে। তবে বন্ধুগণ, আপনাদের এও জানিয়ে রাখি, কোনো ক্ষেত্রে পূর্বে করা অসাবধানতা ভুলের বশত আপনাকে শাস্তি পেতেও হতে পারে। বিশেষ করে মাসের মধ্যভাগে এমনটা হওয়ার যোগ বেশি দেখা যাচ্ছে। যারা নাচ, গান, খেলা, অভিনয় নিয়ে আগ্রহী রয়েছেন, বিশেষ করে যারা অভিনয়ে আগ্রহী রয়েছেন, তাদের জন্য সময়টা কিন্তু মোটামুটি কাটবে। যদি কোনো ক্ষেত্রে নিজের আগ্রহী সহকারে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে হয়তো অফার আসার সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুগণ, যদি আপনি ভেবে থাকেন যে কোনো প্রডিউসার কিংবা আরও অন্যান্য মাধ্যমে যদি আপনি চান্স পেতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সেই ধারণা বৃথা হতে পারে এবং সেদিক থেকে আপনার আইডিয়া কিন্তু খুব একটা কাজে লাগবে না। পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক মোটামুটি ভালো থাকবে। পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক কম বেশি আপনাদের ভালো থাকতে চলেছে। যদিও মাসের প্রথম ভাগে বেশ বড় কোনো ঝামেলা সৃষ্টি হতে পারে। মায়ের সমতুল্য কোনো মহিলার সঙ্গে আপনাদের ঝগড়া, তর্ক বিতর্ক, বেশ বড় কোনো বিবাদ সৃষ্টি হওয়ার একটা যোগ দেখা দিচ্ছে। তবে বন্ধুগণ, আপনাদের জানিয়ে রাখি, মাসের মধ্যভাগ এবং শেষ ভাগে, অর্থাৎ মাসের তৃতীয় এবং বিশেষ করে মাসের চতুর্থ সপ্তাহে, মাসের শেষ সপ্তাহে কিন্তু আপনার পাড়া প্রতিবেশীদের মধ্যে কোনো মানুষের দ্বারাই কিন্তু আপনারা অত্যন্ত লাভবান হতে পারবেন। বিশেষ করে পাড়া প্রতিবেশীদের মধ্যে আপনার থেকে বয়স ছোট কারোর কাছ থেকে আপনি অত্যন্ত লাভবান হতে পারবেন। তাদের মাধ্যমে কিন্তু লাভের বিশাল সুযোগ দেখা যাচ্ছে। আত্মীয়দের কাছ থেকে কোনো খুশির খবর পেতে পারেন এবং আত্মীয়দের কাছ থেকে মাসের শেষ ভাগে কোনো দুঃখের খবর আসতে পারে। বিশেষ করে আপনার কোনো প্রিয় মানুষকে আপনি হারিয়ে ফেলতে পারেন, এ বিষয়ে কিন্তু একটা দুঃসংবাদ আসার যোগ দেখা যাচ্ছে। বন্ধু বান্ধবদের সঙ্গে মোটামুটি সম্পর্ক ভালো থাকবে। বন্ধু বান্ধবদের নিয়ে অতিরিক্ত চিন্তা করতে যাবেন না এবং বন্ধু বান্ধবদের সঙ্গে অতিরিক্ত কিন্তু মেলামেশা করতে যাবেন না। সেক্ষেত্রে অর্থ ব্যয়ের যোগ দেখা যাচ্ছে। আপনাদের মূল্যবান সময় নষ্ট হতে পারে এবং বন্ধুরা কিন্তু আপনাকে লক্ষ্যভ্রষ্ট করার চেষ্টা করতে পারে। তাই সর্বদা আপনারা নিজেদের লক্ষ্যে স্থির থাকার চেষ্টা করুন। যারা পোশাক ব্যবসায়ী কিংবা যারা সেলাই সংক্রান্ত কোনো কাজে জড়িত রয়েছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুব একটা ভালো হবে না। লাভের তুলনায় আপনাদের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। তবে আপনারা চেষ্টা চালিয়ে যান এবং যে কোনো কাজের ক্ষেত্রে মহাদেবকে স্মরণ করে চলুন। বিস্তারিত জানতে দৈনিক রাশিফলে চোখ রাখুন এবং যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে জানিয়ে যাবেন।
কর্মক্ষেত্রে সহকর্মী কিংবা কর্মচারীদের সঙ্গে তর্ক বিতর্ক হওয়া নিয়ে বেশ বড় কোনো কাজের ক্ষতি হয়ে যেতে পারে, বিভিন্ন কাজে বাধা সৃষ্টি হতে পারে। তাই অবশ্যই গুরুত্বপূর্ণ কাজগুলিকে আগে সম্পূর্ণ করে নেওয়ার চেষ্টা করবেন। অযথা তর্ক বিতর্কে জড়িয়ে আপনারা মূল্যবান সময় নষ্ট করতে যাবেন না। ব্যবসায়ী চাকরিজীবীদের জন্য মোটামুটি সময়টা ভালো কাটতে চলেছে। নিজেদের পরিশ্রম অনুযায়ী কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। বাড়তি খরচ কিছুটা হলেও বৃদ্ধি পাবে, তবে ঋণ পরিশোধের জন্য সময়টা কিন্তু ভালো হতে চলেছে। আপনারা চেষ্টা করবেন সময়ের মধ্যে সমস্ত ঋণ প্রত্যেকের পরিশোধ করে দেওয়ার। লটারি এবং ফাটকায় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, তবে অতিরিক্ত পাওনার আশায় কিন্তু অতিরিক্ত বিনিয়োগ করতে যাবেন না। সঞ্চয়ের দিক আপনাদের মোটামুটি থাকছে। রাজনৈতিক দিক থেকে আপনাদের একটু সামলে চলতে হবে। রাজনৈতিক দিক থেকে কিন্তু আপনাকে একটু পিঠ বাঁচিয়ে চলতে হবে। যদি আপনাদের পারিবারিক জীবন ও প্রেম সম্পর্কের কথা বলা হয়ে থাকে, পারিবারিক জীবনে কম বেশি সুখ শান্তি বজায় থাকবে। মাসের প্রথম ভাগটা পারিবারিক দিক থেকে অত্যন্ত ভালো কাটতে চলেছে। বিভিন্ন মাধ্যমে কিন্তু আপনারা খুশির খবর লাভ করতে পারবেন। প্রেম সম্পর্কের দিক থেকেও সময়টা খুব ভালো কাটতে চলেছে। যদিও ক্ষণিকের জন্য কিছু কিছু ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি কিংবা তর্ক বিতর্ক সৃষ্টি হতে পারে। ওভারঅল পারিবারিক জীবন এবং প্রেম জীবন সবচেয়ে বেশি ভালো কাটতে চলেছে। আপনারা চেষ্টা করবেন নিজেদের দিক থেকে ঠিক থাকার। কোনো ক্ষেত্রে সমস্যা দেখা দিলে আপনারা কথাবার্তা আলোচনার মাধ্যমে সমস্যাগুলিকে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা, কমলা, কালো এবং বেগুনি। আপনাদের সবচেয়ে শুভ সংখ্যা 14, 9, 7 এবং 42। আপনাদের সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। সবচেয়ে শুভ দিন রবিবার এবং মঙ্গলবার। আপনাদের সবচেয়ে শুভ রত্ন হচ্ছে মুনস্টোন, সাদা প্রবাল এবং লাল প্রবাল। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনজনদের সঙ্গে শেয়ার করবেন। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধু, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যার ফলে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। বিস্তারিত জানতে অবশ্যই আমাদের দৈনিক রাশিফলে চোখ রাখুন। ওম নমঃ শিবায়। জয় দেবাদিদেব মহাদেবের জয়।